ঘড়িতে সময় তখন 11:45, আর আমাদের দুজনের ইচ্ছা করলো বাইরে বেরিয়ে আইসক্রিম খাবো। তাই দুজনে সাইকেল নিয়ে বেরিয়েও পড়লাম। বাড়ি থেকে একটু দূরে যে কনভেনিয়েন্স স্টোরটা আছে ওইখানে যাব ভাবলাম। তবে রাস্তাঘাট ফাঁকা আছে বলে ট্রাফিক আইন মানবেন না, তা কিন্তু এই দেশের লোকেরা করেন না। সিভিক সেন্স কাকে বলে তা এদের দেখলেই বোঝা যায়। এদেশের রাস্তার ধারের অ্যালিগুলো ব্যবহৃত হয় সাইকেল আরোহী এবং পথচারীদের জন্য। সাইকেল পার্কিং বা গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে আলাদা নিয়ম। আপনি যেখানে সেখানে পার্ক করতে পারবেন না। এমন অনেক অলিখিত বা লিখিত নিয়ম এদেশে আছে যা জাপানিজরা নিষ্ঠাভরে পালন করে থাকেন। যাই হোক, এখন আমরা 7-Eleven-এ পৌঁছে গেলাম। এই ধরনের কনভেনিয়েন্স স্টোরগুলো যেহেতু 24/7 ওপেন থাকে, তাই যখন ইচ্ছা হয় তখন এই মন চাইলে এখানে আসা যায়। এবং এমার্জেন্সিতে যদি ফার্স্ট এইডেরও দরকার থাকে তা আপনি এখান থেকেই পেয়ে যেতে পারেন। এখন আইসক্রিম আমি সিলেক্ট করছি কোনটা খাবো, কারণ এখানে প্রচুর অপশনস আছে আইসক্রিমের। এটা টেস্ট করা যাক, দেখতে তো ভালোই লাগছে, খেতেও তেমনি ভালো। জাপানের প্রত্যেকটা আইসক্রিম যতগুলো আমি টেস্ট করেছি সব কটা খেতে ভালো। যাই হোক, এখন বাড়ি যাওয়া যাক, বাড়ির রাস্তা ধরি আবার। টাটা।